হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কবরের পাশে দাঁড়িয়ে অঝোর নয়নে কান্না করছেন। সাহাবীরা হযরতে ওসমানকে জিজ্ঞাসা করলেন, এরে ওসমান, তুমি কেন কবরের পাশে দাঁড়িয়ে অঝোর নয়নে কান্না করছো? ওসমান রে, যখন তোমার সামনে বিশ্বনবী তাজকুরু জান্নাতা ওয়ান নারা ফালা তাবকি ওয়া তাবকি মিন হাদা, উসমান, তোমার সামনে যখন জাহান্নাম এবং জান্নাত এবং জাহান্নামের ভয়াবহ বর্ণনা করা হয়, ওসমান রে, ফালা তাবকি, তুমি তো কাঁদতে না, কাঁদতে না, কাঁদতে না, ওয়ালা তাবকি, ফালা তাবকি, তুমি তো কাঁদতে না, ওয়া তাবকি মিন হাদা, উসমান তুমি আজকে কেন কবরের পাশে দাঁড়িয়ে অঝোর নয়নে কান্না করছো? কেন তুমি কবরের পাশে দাঁড়িয়ে ক্রন্দন করছো বলো? উসমান বলছেন, এরে নবীর সাহাবীরা, আমি হযরত উসমান বলছি, আমি বিশ্ব নবীকে বলতে শুনেছি, বিশ্বনবী বলেছেন, ইন্নাল কাবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা। পৃথিবীর মানুষেরা, ওরে আমার সাহাবীরা, আমি উসমান বলছি, ইন্নাল কাবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, আখিরাতের যতগুলি ভয়াবহ মানজিল রয়েছে, সমস্ত ভয়াবহ মানজিলের প্রথম মানজিল হচ্ছে কবর। শুধু তা নয় রে নবীর সাহাবীরা, ফাইন্নাসা মিনহু ফামা বাদাহু আইসারা মিনহু, যে ব্যক্তি এই কবর থেকে পরিত্রাণ পেয়ে যাবে, যে ব্যক্তি কবর থেকে নাজাত পেয়ে যাবে, যে ব্যক্তি কবর থেকে পরিত্রাণ পেয়ে যাবে, আখেরাতের যতগুলি ভয়াবহ মানজিল রয়েছে সে সমস্ত ভয়াবহ মানজিল থেকে পরিত্রাণ পেয়ে যাবে। তারপরে নবীজি বলছেন, হযরত উসমান বলছেন, ফাইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আসাদ্দু মিনহু, এর নবীর সাহাবীরা, যে ব্যক্তি কবর থেকে পরিত্রাণ পাবে না, বিশ্বনবী বলেছেন আখেরাতের যতগুলি ভয়াবহ মানজিল রয়েছে সে ব্যক্তি কোনো ভয়াবহ মানজিল থেকে পরিত্রাণ পাবে না। আখেরাতের ভয়াবহ মানজিল কি?
আখেরাতের ভয়াবহ মানজিল হচ্ছে কবর, আখেরাতের ভয়াবহ মানজিল হচ্ছে জাহান্নাম, আখেরাতের ভয়াবহ মানজিল হচ্ছে পুলসিরাত, আখেরাতের ভয়াবহ মানজিল হচ্ছে হিসাব নিকাশের দিন। যে ব্যক্তি কবর থেকে পরিত্রাণ পেয়ে যাবে সে সমস্ত ভয়াবহ মানজিল থেকে পরিত্রাণ পেয়ে যাবে। আর যে ব্যক্তি আখে এই কবর থেকে পরিত্রাণ পাবে না, সে ব্যক্তি আখেরাতের যতগুলি ভয়াবহ মানজিল রয়েছে সে ভয়াবহ মানজিলগুলি থেকে পরিত্রাণ পাবে না, পাবে না, পাবে না। এই জন্যে তো নবী আমার বলছেন, এরে আমার সাহাবীরা, আমি এমন ভয়াবহ মানজিল আমি কোনোদিন দেখিনি যা কবরের চাইতেও বেশি ভয়াবহ হতে পারি।